Hi friend, good morning, Johar, namaste. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ব্লগটা আমি একদম সম্পূর্ণ বাইরে থেকে স্টার্ট করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই জন্য স্টার্ট করেছিলাম একটা গাছ দেখাবো বলে, তার জন্য আমি বাইরে থেকে স্টার্ট করলাম। তো সেই গাছটা হচ্ছে ড্রাগন গাছ। অনেকদিনই লাগিয়েছিলাম, দেখি না গাছ বাড়ছিল না, হচ্ছিল না। তো আমি ভাবছিলাম হয়তো গাছটা হয়তো হবে না। তো দেখি না দু তিন দিন চোখে পড়লো গাছটা, দেখি না ছোট্ট একটা ড্রাগন গাছ বেরিয়েছে। বেশ ভালো লাগলো যে গাছটা বেঁচে আছে। তো সেটা আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। একদম গাছের গোড়ায় বসে আছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই ছোট্ট ড্রাগন গাছ। তোমরা দেখতে গাছটা একদম ছোট্ট, তার মধ্যে আর একটা ছোট্ট গাছ বেরিয়েছে। এই গাছটা যেহেতু বেঁচে আছে, বেশ দেখে বেশ শান্তি লাগলো, যে খুব ভালো লাগলো যে গাছটা লাগিয়েছিলাম বেঁচে আছে। তো জানি না পরে গাছটা কিভাবে গ্রো হবে, কিভাবে বাড়বে, ওটা বুঝতে পারছি না। এবার পরে তোমাদেরকে সবকিছু দেখাবো, ঠিক আছে? এখন আপাতত এই ছোট গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানটায় আছে সাদা নীলকণ্ঠ ফুল আছে, আর এখানটায় হচ্ছে লঙ্কা গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে ধানি লঙ্কা, একদম ছোট ছোট হয়, মানে খেলে প্রচুর ঝাল এই গাছটা। তো পরে সবকিছু তোমাদেরকে দেখাবো, গাছটা মানে বাড়ুক তারপর আমি তোমাদেরকে দেখাবো। আর যেহেতু আজকে ওয়েদারটা একদম ভীষণ খারাপ, মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি হয়তো হতে পারে। তো আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি করব। তো এরকম ওয়েদারে খিচুড়ি করলে বেশ খেতে ভালো লাগবে। তো ভাবলাম আজকে খিচুড়ি করা যাক, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা কিছু মনে করো না, সরস্বতী পুজো দু তিন মিনিটের ভিডিও আছে, তো সেটা দেওয়া হয়নি, ছোট বলে দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। তো ছোট্টই ছোট্ট করেই করা হয়েছিল। আমি যেহেতু আমার মেয়ের স্কুলে গিয়েছিলাম, তো ওখানেই ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো সেটাই আজকে এই ভিডিওর সঙ্গে জোড়া লাগিয়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না, প্লিজ দেখে নিও। আর ভাবলাম যে যেহেতু খিচুড়ি করছি আজকে, খিচুড়ির সঙ্গে সরস্বতী পুজোর ভিডিওটা বেশ ভালো লাগবে, তো তার জন্য আজকে এটার সঙ্গে হচ্ছে সরস্বতী পুজোর ভিডিওটা আমি জোড়া লাগিয়ে দিচ্ছি। কিছু মনে করো না, প্লিজ একটু দেখে নিও, আশা করি খুব ভালোই লাগবে। তো চলো ততক্ষণে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিই, ততক্ষণে তোমরা ভিডিওটা, সরস্বতী পুজোর ভিডিওটা প্লিজ একটু দেখে নিও। চলো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালোই লাগবে।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ের বান্ধবীরা সবাই আছে, আর এরা সবাই হচ্ছে আমার ভিডিও দেখে বলে খুব ভালো লাগে কাকিমা। তো আমি ওদেরকে বলছি একটু হাই করে দিয়ে আমি ভিডিওতে ছাড়বো, তো ওরা বলতে গেলো ঠিক আছে কাকিমা আমরা ভিডিওগুলো দেখবো। আমি ঠিক আছে তাহলে দেখে নিস। তো এখানে দেখো একটু বাইরের দিক দিয়ে একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। তো বেশিক্ষণ থাকিনি, তারপরে হচ্ছে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের একদম মাঠে, একদম ফাঁকা মাঠে এখানে সরস্বতী ঠাকুর উঠেছে। তো আমাদেরকে এখানে দাঁড় করালো তো প্রসাদ দেওয়ার জন্যে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু দর্শন করিয়ে দিই সরস্বতী মায়ের। আর এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে, একদম ফাঁকা মাঠে তো দারুণ লাগছে, তোমরা দেখো খুব সুন্দর লাগছে। তো ওই জন্যে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর সব তো এই ফুলগুলো সব তো গ্রামে তো চাষ হয়, বা সেই ফুলগুলোকে নিয়ে হচ্ছে এখানে সাজিয়েছে। আর দেখো পুরো মাঠ। তারপর দেখো এখানে সবজি কেটে নিচ্ছে আলু গাজর, আর এখানটা হচ্ছে মটরশুঁটি কিছু ছাড়িয়ে নিচ্ছি, এখানটায় হচ্ছে আদা, আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ একটু অল্প করে ফুলকপি। তো বেশি সেরকম সবজি ছিল না, যা সবজি আছে তাই দিয়েই করছি। আর এখানটায় বেগুন ছিল, তো ভাবলাম বেগুনটা একটু ভেজে নিই, একটু বেগুন ভাজা থাকলে একটু ভালো লাগে, তো তার জন্য এখানে বেগুন ভাজতে দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। আর খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা বা যে কোনো ভাজাভুজি থাকলে বেশ খেতে ভালো লাগে, তাই না? তো তার জন্যে ভাবলাম যে একটা বেগুন ভাজা করে নিই, আর পাঁপড় থাকবে, তো চাটনিটা করব না, টমেটো ছিল না, তার জন্য চাটনিটা ছেড়ে দিয়েছি। আর হচ্ছে উচ্ছে ছিল, তো উচ্ছে যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো উচ্ছের একটা একদম শুকনো শুকনো একটা রেসিপি করেছিলাম, তো বেশ খেতে ভালো লেগেছে, খিচুড়ির সঙ্গে দারুণ লেগেছে। তো তারপরে হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। আর খিচুড়ির মধ্যে সবজিগুলো একটু ভেজে দিলে তার টেস্ট আরও ভালো হয়, তো তার জন্য হালকা করে এখানে ভেজে নিচ্ছি। আর সেই কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, যেহেতু কড়াই খিচুড়িটা করব, তো আমার এখানটায় জলও গরম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমার এখানে সবকিছু ভাজা হয়ে গেছে। তো আমি এখানে কড়াই জল বসিয়ে দিয়েছি, তো কড়াই খিচুড়িটা করব। তো এই কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। আর এখানটায় তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে আতপ চালের করছি, আর ডাল ধুয়ে রেখে দিয়েছি।
আর এখানটায় ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, ভালোই ফুলে গেছে।
আর এটাই আগে ভাতটা করে নেব, আমি কড়াই করে নিচ্ছি।
তো এবার আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চাল ডাল ঢেলে দেবো। তো অনেকেই হচ্ছে চাল ডাল ভেজে অনেকেই করে খিচুড়ি, অনেকেই হচ্ছে আগে খিচুড়িটা করে তারপর আলাদাভাবে মশলা করে তারপর ঢেলে নেয়।
চলো এতে চালটা দিয়ে দিই।
তো আমি সেইভাবেই করব, আলাদাভাবে মশলা কষিয়ে তারপর হচ্ছে আমি এতে ঢেলে নেব। তো অনেকে অনেক রকম পদ্ধতি দিয়ে করে, তো আমি আজকে এইভাবে করলাম, যেহেতু সময়টা একটু ক মানে কম ছিল, তার জন্য আমি এইভাবে খিচুড়িটা করে নিচ্ছিলাম। তো তারপরে দেখলাম যে কড়াতে হচ্ছে একটু শর্ট হচ্ছিলো, যেহেতু কড়াটা একটু ছোটো ছিল, তো তার জন্য আমি হাঁড়িতে এখানে আমি ঢেলে নিচ্ছি।
বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি, এই দেখো। আর হাঁড়িয়ে আমি চেঞ্জ করে নিচ্ছি, কড়াটা যেহেতু হচ্ছিল মানে ফুটতে একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য আমি হাঁড়িটায় করে নিয়েছি।
তোমরা দেখতে পাচ্ছ একদম টকবক করে ফুটছে, আর একদম আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর দেখো এক হাঁড়ি হয়ে গেছে, দেখো
শুধু খেতে বসলেই হলো। এই দেখো, আর কালারটা অতটা ফুটে উঠছে না, তোমরা দেখো।
দুজন মানুষ খাবো। আর দেখো কতটা হয়ে গেছে।
আর যেহেতু ক্যামেরার কাছে ধু যে খিচুড়ির ধোঁয়াটা আসছে, তার জন্যে ক্যামেরাটা একটু যেন একটু অন্ধকার হয়ে যাচ্ছে, এরকম কালারটা ঠিকভাবে ফুটে উঠছে না।
আর ক্যামেরাতে দেখো হলুদ কালার ঠিক আসছে না, দেখো কেমন লাগছে কালারটা।
তো হয়ে গেছে। তো এখানটা একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো খিচুড়ি, গরম গরম খিচুড়ি। কে খাবে এসো, গরম গরম খিচুড়ি, তার সঙ্গে দেখো বেগুন ভাজা আর ওই উচ্ছের একটা রেসিপি বলেছিলাম, একদম শুকনো শুকনো করেছি। আর পাঁপড়টা বের করানো হয়নি, যেহেতু পাঁপড়টা রেখে দিলে একদম চপসে যাবে, তার জন্য পাঁপড়টা এখানে রাখিনি। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি।
হাই ফ্রেন্ড, দুপুরে খাওয়া দাওয়া করার পর কিছু আমরা শর্ট করলাম, অনেকই অনেকগুলোই শর্ট করেছি। তারপর আমরা সোজা চলে এসেছি এইদিকে দেখো, পাশে আমার সাইডে আছে আমার ননদ। এইদিকে তাকাও,
অন্ধকারে আর কি দেখতে পাবো। হ্যালো,
আর ভিডিও অন করার আর ইচ্ছেই ছিল নি, তো ভাবলাম শেষ তো একদমই কমপ্লিট করা হয়নি, তো ভাবলাম যেতে যেতে মনে পড়লো, তো আমি বলি তাহলে শেষটা করে দিই, তো শেষ করে দিলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর যেসব বন্ধুরা তোমরা নতুন আসছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি,
লাইক কমেন্ট আর আনসাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব না, ঠিক আছে?
দেখ কি বলছে, তো সেটা তোমাদের কাছে ছেড়ে দিলাম, তোমরা আনসাবস্ক্রাইব করে দেবে না সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, তোমাদের উপরে রইল। তো চলো ভিডিওটা এইটুকু, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, good night, good night,
Good night, sweet dream, love you all.
bye bye.